লাখ টাকাও লাগবে না, ৭০ হাজার টাকা দেবেন, এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন। অল্টো K10 1,05,000 টাকা, হ্যাঁ, এবং এটাও লোন হবে,
100% ফান্ডিং, কোনো পয়সা লাগবে না, 2,80,000 টাকায় লোন হয়ে যাবে।
কোনো পয়সা লাগবে না, জিরো ডাউন পেমেন্টে আপনি শুধু কাগজপত্র বাড়ি থেকে আনবেন।
এই কুইডটা আমি আপনার জন্য দিয়ে দেবো 2,10,000 টাকা।
এই রকম চ্যালেঞ্জিং গাড়ি পাওয়া যাচ্ছে এস কার বাজারে।
যে কোনো কাস্টমার আমার কাছে গাড়ি কিনবে, কেনার থেকে 2 ঘন্টার মধ্যে তার নামে ট্রান্সফার করে দেবো আমি।
এইটা হচ্ছে বাদশাহী রোড, আর ওই সামনে যে এই ঘরটা দেখছেন এটা একটা হোটেল, এটা কিন্তু বীরভূম। এই পরের স্টপেজ এটা কিন্তু মুর্শিদাবাদ, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান, অর্থাৎ তিনটে জেলার মানুষ এই সুবিধা পাবেন।
গাড়িটাতে 5 পয়সার কিছু কাজ করাতে হবে না, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে। কাস্টমারের সিবিল ভালো যদি থাকে এক পয়সা লাগবে না।
পকেটে যদি 30,000 টাকা মাত্র নিয়ে আসেন, এই ইয়ন এই কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এস কার বাজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওনাদের এক দর।
বর্তমানে সবচেয়ে ট্রেন্ডে চলছে সুইফট ডিজায়ার। এটা Swift Dzire VXI, fully original পেন্টে আছে গাড়িটা। গাড়িটা ফার্স্ট ওনার।
রেনল্ট কুইডের মতো গাড়ি আপনি পাচ্ছেন 2,30,000 টাকা দিয়ে।
গাড়িটা সিট কভার থেকে, তাওয়ালি থেকে, ছাদ থেকে সব কিছু রেডি করেছে। যদি কেউ মনে করে আজকে কিনে আমি কালকে ভাড়া কাটাবো, তার কোনো অসুবিধা কিছু নেই।
কেতুগ্রামের ফুটিসাঁকোর এস কার বাজার, মুর্শিদাবাদ এবং নদিয়া ছাড়িয়ে আজকে ইউজ কার নিয়ে চলে এসেছি পূর্ব বর্ধমানে। হ্যাঁ, কেতুগ্রামের ফুটিসাঁকোর, এটা হচ্ছে কুলুট গ্রাম। হ্যাঁ, এমন একটা জায়গা, এই জায়গা হচ্ছে একদিকে হচ্ছে বীরভূম, একদিকে হচ্ছে মুর্শিদাবাদ এবং এটা হচ্ছে পূর্ব বর্ধমান। যারা মনে করছেন যে আমি ইউজ কার নেবো, একটা চার চাকাই চাপবো, আসুন। তার কারণ এমন একটা জায়গা, এখান থেকে তিনটে জেলার মানুষ ভালো করে আপনারা নিয়ে যেতে পারেন ইউজ কার। তার কারণ এই যে শোরুমটা, এটা বাদশাহী রোডের উপরেই পড়ছে। এখানে আজকে আপনাদের জন্য ধামাকা আছে, 1 লক্ষ টাকার নিচে গাড়ি আমরা দেখাবো এস কার বাজারে। পুরো ভিডিও দেখবেন, তার কারণ এখানে যে সমস্ত গাড়ি আছে আপনার ফ্যামিলির জন্য এবং আপনার পছন্দের মতো গাড়ি হবে, এইটুকু আমি বলতেই পারি। আসুন আজকে আমরা দেখব এই এস কার বাজারের গাড়ি। এরা দুজন মিলে এই কার বাজার করছে। আসুন আগে ওনাদের পরিচয় জানি। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ শামসুজ্জোহা।
আচ্ছা, আপনার যে করলেন আপনি কি ভেবে?
আমার নাম ইজাজউদ্দিন আহমেদ।
না, এখানে আশেপাশে সেরকম ইউজ কার শোরুম নেই। আমি এখানে করে মধ্যবিত্ত মানুষ যারা, তারা অল্প টাকার মধ্যে যেন গাড়ির যাদের স্বপ্ন, তারা সেই স্বপ্নটাকে পূরণ করতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য।
আচ্ছা, আজকে এখানে 1 লাখের নিচে গাড়ি পাবো তো?
1 লাখের নিচে গাড়ি পাবেন, অনেক নিচে গাড়ি পাবেন 1 লাখের থেকে।
আচ্ছা, 1 লাখের অনেক নিচের গাড়ি আমরা পাবো। আসুন আজকে আমরা গাড়ি দেখাবার শুরু করি। প্রথম কি গাড়ি দেখাবেন?
এটা হচ্ছে আপনার রেনল্টের কুইড গাড়ি, RXT model আছে। গাড়িটা সেকেন্ড ওনার গাড়ি, ফুল অরিজিনাল পেন্টে গাড়িটা আছে। গাড়িটা 2027 সাল পর্যন্ত ট্যাক্স কমপ্লিট করা আছে।
গাড়িটাতে আপনার এসি থেকে সব কিছু একদম রেডি করা আছে, পাওয়ার উইন্ডো, সেন্টার লক সব কিছু রেডি করা আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আসুন গাড়িটা একটু দেখবো কি কন্ডিশন বলুন।
একদম সুপার মিন কন্ডিশন আছে। আপনারা আসুন, আসলেই বুঝতে পারবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। এখানে আসুন আমাদের কাছে, যে কী কোয়ালিটির গাড়ি সেটা আপনারা এলেই বুঝতে পারবেন। গাড়িটা সেকেন্ড ওনার আছে, গাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি।
এই কুইড কত টাকায় দেবেন?
এই কুইডটা আমি আপনার জন্য দিয়ে দেবো 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকায় 17-র গাড়ি, 27 সাল অব্দি ট্যাক্স, ঠিক আছে, ফিক্সড প্রাইস কিন্তু। এবার যদি কোনো কাস্টমার আসে এখানে যে কোনো ডিস্টার্ব দেখায়, কোনো প্রবলেম দেখায়, ওই টাকার মধ্যে আমি ওই গাড়িটাকে ঠিক করে ওনাকে দিয়ে দেবো, আর টাকা কিছু বাড়বে না। আমার গাড়িটা ফিক্সড প্রাইস হচ্ছে 2,10,000 টাকা।
আচ্ছা, এটা লোন হবে?
অবশ্যই লোন হবে। আপনি মোটামুটি 40 থেকে 50 হাজার টাকা দিলে এই গাড়িটা আমি আপনাকে লোনের মাধ্যমে ছেড়ে দিতে পারবো, একদম সহজ কিস্তির মাধ্যমে।
2017-র কুইড দাম হচ্ছে 2,10,000 টাকা। মাত্র 40 থেকে 50 হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আসুন পরের গাড়ি আমরা দেখব। বলেছিলাম না আজকে আপনাদের অফার দেবো, হ্যাঁ এই সেই গাড়ি, লাখ টাকাও লাগবে না, 70,000 টাকা দেবেন, এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন। এই রকম চ্যালেঞ্জিং গাড়ি পাওয়া যাচ্ছে এস কার বাজারে। এই গাড়িটা কত দিনের, কত সালের এবং ট্যাক্স কি আছে আমরা জানবো। হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে সেভরোলেটের স্পার্ক আছে, গাড়িটা 2010 সালের গাড়ি, গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি, 2025 অব্দি পেপারস আপডেট করা আছে। গাড়িটা সুন্দর কন্ডিশনে আছে, পেট্রোল গাড়ি, একদম ওয়েল ডেকোরেটেড। আপনি দেখাতে পারেন ভিতরে সিট কভারগুলো, ড্যাশ বাক্স সব কিছু একদম A1 হয়ে আছে। যারা হয়তো ভাবছেন নতুন গাড়ি কিনবেন বা 7 লাখ 8 লাখ টাকা দিয়ে গাড়ি কিনবেন, হয়তো ওনারা কোনো ঠিকঠাক চালাতে জানেন না, তাদের জন্য এটা বেটার অপশন। মাত্র 70,000 টাকায় আপনারা এই গাড়িটা নিয়ে চালানো শিখুন, তারপরে আবার আমাকে গাড়িটা বিক্রি করে দেন, আমি কিনে নেবো, কোনো অসুবিধা নাই। তারপরে আপনারা 7 লাখ 8 লাখ টাকা গাড়ি কিনবেন, কোনো অসুবিধাই নেই। মাত্র 70,000 টাকায় এত সুন্দর একটা ঝাঁ চকচকে গাড়ি মাত্র 70,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
তারা ভাবছেন যে নতুন ড্রাইভিং করছি, নতুন ড্রাইভিং শিখছি, নতুন গাড়ি নেব, এইরকম শখ আছে, আসুন। এইটা যেহেতু ফার্স্ট ওনার গাড়ি, আপনি চালান, এক বছর চালান, তারপর আবার বিক্রি করে দিন, এই শোরুমে বিক্রি করে দেন, তারপরে নতুন গাড়ি কিনুন। আমরা এরপর নেক্সট গাড়ি দেখব, দাম কত এবং কত সালের,
এটা হচ্ছে হুন্ডাই ভেনু গাড়ি, পেট্রোল ইঞ্জিন, গাড়িটা 2020 সালের গাড়ি, একদম দুর্দান্ত কন্ডিশনে আছে গাড়িটা। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সিট কভার থেকে, স্টিয়ারিং কন্ট্রোলার থেকে এসি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা কিছু হবে না গাড়িটা। আর এই গাড়িটাতে আমি যে দামে দেবো, মোটামুটি পশ্চিমবঙ্গের কোনো ডিলার এই দামে দিতে পারবে বলে মনে হয় না। যদি কোনো ভিডিওর মারফতে আমাকে দেখায় আমার থেকে কেউ কমে দামে দিচ্ছে, আমাকে দেখাবে, আমি তার থেকেও কম করে দেবো, কোনো অসুবিধা নাই। আর গাড়ি যদি সেও নাও নেয়, 5,000 টাকা তার জন্য প্রাইস থাকবে, শুধু গাড়ি নিতে হবে না, আমার থেকে কমে দিয়ে কেউ দেখাক কোনো ডিলার।
কত টাকায় বললেন?
এটা মাত্র 4,70,000 টাকায় 2020-র ভেনু, 25 সাল অব্দি ট্যাক্স।
petrol engine.
আচ্ছা, লোন কতটা হবে?
লোন এই গাড়িটা মোটামুটি আমি আপনাকে 5,20,000 টাকা লোন করে দেবো, যদি তার সিবিল ভালো থাকে। সিবিলের উপর ডিপেন্ডেবল, যদি সিবিল ঠিক থাকে 5,20,000 টাকা লোন করে দেবো।
হুন্ডাই ভেনু, এই যে গাড়ির দাম পড়বে 4,70,000 টাকা। সিবিল স্কোর যদি ভালো থাকে এই গাড়ির উপর আপনি 5,20,000 টাকা পর্যন্ত লোন পাবেন। অর্থাৎ বুঝতে পারছেন, কোনো পয়সা লাগবে না। জিরো ডাউন পেমেন্টে আপনি শুধু কাগজপত্র বাড়ি থেকে আনবেন, জিরো পেমেন্টে আপনি এই গাড়ি বাড়ি নিয়ে চলে যেতে পারবেন। আসুন এবং এস কার বাজার থেকে গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। আবার একটা দুর্দান্ত অফার, হ্যাঁ, অল্টো K10, দাম কত বলুন?
এই গাড়িটা হচ্ছে অল্টো K10, 2011-র গাড়ি, 26 সাল অবধি পেপার্স আছে আপনার, পেট্রোল ইঞ্জিন, ঠিক আছে। এই গাড়িটার দাম নেবো আমি মাত্র 1,05,000 টাকা। যদি সিবিল ভালো থাকে, আমি বারবার বলছি কোনো টাকা পয়সা লাগবে না, পুরোটাই আমি লোনের মাধ্যমে ছেড়ে দেবো। আর একটা কথা, যে কোনো কাস্টমার আমার কাছে গাড়ি কিনবে, কেনার থেকে 2 ঘন্টার মধ্যে তার নামে ট্রান্সফার করে দেবো আমি। নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
অল্টো K10 1,05,000 টাকা, হ্যাঁ, এবং এটাও লোন হবে। 1,05,000 টাকা দিয়ে অল্টোর মতো গাড়ি এবং K10-এর মতো মডেল, সেই গাড়ি পাচ্ছেন এস কার বাজার থেকে। এখানে আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান, তার কারণ এই রকম কম পয়সায় অল্টো আপনি আর কোথাও পাবেন না, যেটা পাওয়া যাচ্ছে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের ফুটিসাঁকোর এস কার বাজারে। একটা চমৎকার বিষয়, এই যে আপনারা দেখছেন না, এইটা হচ্ছে বাদশাহী রোড, আর ওই সামনে যে এই ঘরটা দেখছেন এটা একটা হোটেল, এটা কিন্তু বীরভূম। হ্যাঁ, আর এই পাশের যে এই পরের স্টপেজ, এটা কিন্তু মুর্শিদাবাদ। অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান, অর্থাৎ তিনটে জেলার মানুষ এই সুবিধা পাবেন। তিনটে জেলার সংযোগস্থল এবং এখানে কমিউনিকেশনের এতটাই সুবিধা, এবং সঙ্গে যেটা সব থেকে কেন আসবেন সুবিধা হচ্ছে গাড়ি। হ্যাঁ, এই যে কালার দেখছেন, দুর্দান্ত কালার গাড়ি। আসুন, এই গাড়ি কত টাকায় দেবে আমরা শুনবো।
এই গাড়িটা হচ্ছে স্যালেরিও, এটা স্যালেরিও এক্স VXI model আছে গাড়িটা, 2018 গাড়ি, কিন্তু আপাতত গাড়িটা ট্যাক্স ফেল, কিন্তু আমি যে দামটা বলবো ওটা 18-28 করেই দেওয়া হবে। গাড়িটা 95% অরিজিনাল পেন্টে আছে, গাড়িটাতে এসি থেকে পাওয়ার উইন্ডো থেকে সব কিছু রেডি আছে, সিট কভার সব কিছু লাগানো আছে, কোনো কিছু করাতে হবে না কাস্টমারকে, শুধু তেল ভরবে চালাবে। গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,80,000 টাকা। 18-র গাড়ি 28 ট্যাক্স করে দেওয়া হবে, এখন আপাতত ফেল আছে, যে কাস্টমার কিনবেন 28 সাল ট্যাক্স করেই তাকে দেওয়া হবে।
18-র গাড়ি এবং সেই গাড়ি পাওয়া যাচ্ছে 2,80,000 টাকা দিয়ে, এবং এই গাড়িতে তো লোন পাওয়া যাবে,
100% ফান্ডিং, কোনো পয়সা লাগবে না, 2,80,000 টাকায় লোন হয়ে যাবে।
আর কোনো রকম ডাউন পেমেন্ট করতে হবে না। আপনার যদি সিবিল স্কোর ভালো থাকে তাহলে এই গাড়ি আপনি পুরোটা জিরো ফাইন্যান্সে আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আসুন পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি আবার একটা দুর্দান্ত কালার, এটা সুজুকির গাড়ি।
এটা হচ্ছে সুইফটের VXI আছে, এটাও একদম সুন্দর গাড়ি আছে। এই গাড়িটাতে মেকানিক্যাল কোনো প্রবলেম নেই, গাড়িটা সাজানো গোছানো আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো একদম। LED display থেকে স্টিয়ারিং কন্ট্রোলার
আমরা একটা ভেতরটা দেখবো গাড়ির।
স্টিয়ারিং কন্ট্রোলার সব কিছু রেডি করা আছে। গাড়িটাতে 5 পয়সার কিছু কাজ করাতে হবে না, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে। এই গাড়িটাতেও আপনার ফাইন্যান্স করে দেওয়া হবে, ফুল ফান্ডিং। কাস্টমারের সিবিল ভালো যদি থাকে এক পয়সা লাগবে না, ঠিক আছে।
কত টাকা দাম?
এটার দাম রাখা আছে মাত্র 4,50,000 টাকা। আর সুইফট VXI, কিন্তু এই দামের মধ্যে আর কোনো নেগোশিয়েট করা হবে না। কাস্টমার এসে আমাকে যদি কোনো ডিফেক্ট এই গাড়িটা ধরিয়ে দেয়, আমি ওই টাকার মধ্যেই মানে 4,50,000-এর মধ্যে আমি গাড়ি কমপ্লিট করে কাস্টমারকে দেবো, কাস্টমার ঘুরে যাবে না।
আচ্ছা, সুইফটের মতো গাড়ি এই কম পয়সায় পাচ্ছেন এস কার বাজারে, এবং গাড়ির কন্ডিশনও ভালো। এবং আপনার যদি মনে হয় গাড়ির মধ্যে কোনো রকম খুঁত, কোনো রকম প্রয়োজন আছে কোনো একটা পার্টসের, তাহলে ওনারা অবশ্যই লাগিয়ে দেবেন, এটা কিন্তু ওনারাও বলছেন। আসুন পরের গাড়ি আমরা দেখব। এটা হন্ডার কি গাড়ি?
এটা হচ্ছে হন্ডাই অওরা গাড়ি। যদি কোনো কাস্টমার ভাবে নতুন গাড়ি কিনবো, 4-5 লক্ষ টাকা সেভে আপনি এই গাড়িটা পাবেন। এই গাড়িটা একদম পুরো নতুনের মতো কন্ডিশন, ঠিক আছে। গাড়িটা হচ্ছে হন্ডাই অওরা 2021-এর ডিসেম্বর মাসের গাড়ি, SX optional. গাড়িটা push start, alloy wheel, AC, মানে কি নেই গাড়িটাতে, সব কিছু আছে, ফুললি অরিজিনাল পেন্ট, 1%ও আপনার গাড়িটাতে রিপেন্ট নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে। গাড়ি 21শে ডিসেম্বর গাড়ি, গাড়িটা আমি দাম রেখেছি 5,20,000 টাকা, ঠিক আছে। 5,20,000-এ কমে দেওয়া যাবে না, 5,20,000 লাগবে। আপনারা আসুন, দেখুন, গাড়িতে যদি কোনো খুঁত থাকে আমাকে বলবেন, আমি 20,000-এর মধ্যে কমপ্লিট করে আপনাদেরকে দেবো।
সম্পূর্ণ নতুন কন্ডিশনের গাড়ি, এবং সেই গাড়ি পাওয়া যাচ্ছে 5,20,000 টাকা দিয়ে। এস কার বাজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওনাদের এক দর। আমরা এখন দোকান করতে যাই, দেখি ফিক্সড রেট, এখানেও ফিক্সড রেট। তার কারণ কেউ আসবে তাকে বলবে 6 লাখ আর কাউকে বলবে 5 লাখ, এটা নয়, যেটা ফিক্সড রেট সেটা ফিক্সড রেট। কারণ সম্পূর্ণ নতুন কন্ডিশনের গাড়ি যদি আপনি নিতে চান এখানে আছে, আসুন এবং আপনার পছন্দ মতো আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এই পূর্ব বর্ধমানের কেতুগ্রামের ফুটিসাঁকোর এই যে জায়গাটা, এই জায়গার নাম হচ্ছে কুলুট। এই কুলুট থেকে আপনি গাড়ি নিয়ে যান, তার কারণ হচ্ছে 3টে জেলার সংযোগস্থল এই গ্রাম। আসুন এবং আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আমরা দেখব, হ্যাঁ, যেটা দেখা যায় না, ব্ল্যাক কালারের রেনল্ট কুইড। হ্যাঁ, এই কুইড কত টাকায় দেবেন?
আগেও আপনাকে একটা গাড়ি দেখালাম এই ভিডিওর, 2017 গাড়ি, 27 সাল অবধি ট্যাক্স, ঠিক আছে, 2,10,000 টাকা দাম। কিন্তু এই গাড়িটার দাম নেবো আমি 2,30,000 টাকা। তারও একটা কারণ আছে, কারণটা আছে গাড়িটার লাইফ টাইম ট্যাক্স আছে, আপনাকে আর কোনোদিন ট্যাক্স ভরতে হবে না। আর আপনার যে সমস্ত কাস্টমার মুর্শিদাবাদের আছেন যে ভাইরা, তাদের উদ্দেশ্যে বলছি, এই গাড়িটা 58 রেজিস্ট্রেশন, আপনারা যদি নেন মাত্র 3,500 টাকার বিনিময়ে, যদি সে গাড়িতে লোন না করে, আমি 3,500 টাকার বিনিময়ে এই গাড়িটা আমি তাদের নামে ট্রান্সফার করে দিতে পারবো বহরমপুর আরটিওতে। একদম পুরো মিন্ট কন্ডিশনে আছে গাড়ির। সিট কভারগুলো দেখানোর জন্য একটু বলবো, সিট কভারগুলো আপনার ডিসপ্লে একদম সব কিছু, সেন্টার লক থেকে সব কিছু রেডি করা আছে। এক পয়সার আপনার কোনো কাজ করাতে হবে না, ফুললি অরিজিনাল পেন্টে গাড়ি আছে।
আপনারা আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নিন, আপনারা যদি সন্তুষ্ট হন তবেই গাড়ি কিনুন। আর যেদিন গাড়ি কিনবেন, যদি রানিং ডে হয়, 2 ঘন্টার মধ্যে আমি অনারশিপ চেঞ্জ করে দেবো, 2 ঘন্টার মধ্যে, কোনো অসুবিধা কিছু হবে না। অতএব আপনার কাস্টমারদের অনারশিপ চেঞ্জ নিয়ে কোনো টেনশন করার দরকার নেই।
রেনল্ট কুইডের মতো গাড়ি আপনি পাচ্ছেন 2,30,000 টাকা দিয়ে। আর এটা যেহেতু 58 আছে, WB 58, অর্থাৎ মুর্শিদাবাদের আরটিওর গাড়ি। মুর্শিদাবাদের যদি কোনো কাস্টমার নেই তাহলে তাদের ক্ষেত্রে সুবিধা, তার কারণ ট্রান্সফার করতে আরও সুবিধা হবে ওখানকার যেহেতু গাড়ি। আসুন এবং এই কুইড আপনি 2,30,000 টাকা দিয়ে আপনি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, ভাড়ার হিসাবে আপনি যদি মনে করেন গাড়ি আপনি চালাবেন, হ্যাঁ অমনি ভ্যান অনেকেই পছন্দ করেন, সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এটা যেহেতু পূর্ব বর্ধমান, এইদিকে কিন্তু চলটা বেশি আছে, যেটা মুর্শিদাবাদে নেই। তা এখানে সেই অমনি ভ্যান পাওয়া যাচ্ছে একদম কম দামে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই কম দামে।
কত কত?
গাড়িটা হচ্ছে 2015 গাড়ি, 25 সাল অব্দি ট্যাক্স দেওয়া আছে গাড়িটা। গাড়িটা সিট কভার থেকে, তাওয়ালি থেকে, ছাদ থেকে সব কিছু রেডি করেছে। যদি কেউ মনে করে আজকে কিনে আমি কালকে ভাড়া কাটাবো, তার কোনো অসুবিধা কিছু নেই। এই গাড়িটা আমি মাত্র 1,40,000 টাকার বিনিময়ে দিয়ে দেবো। পুরো রেডি করা আছে গাড়ি, আর কাস্টমার নিজে একটা টাকাও তাকে খরচ করাতে হবে না। 1,40,000 টাকার বিনিময়ে আমি গাড়িটা ছেড়ে দিতে পারবো।
এটাও লোন হতে পারে।
100% লোন হবে না, কিন্তু আপনার এই গাড়িটার মধ্যে 1040 ডাউন পেমেন্ট লাগবে, 1 লক্ষ টাকা পর্যন্ত আমি লোন করে দেবো এই গাড়িটা, কোনো অসুবিধা কিছু নেই, যদি কাস্টমারের সিবিল ভালো থাকে।
যারা মনে করছেন যে ভাড়া খাটাবো তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। মাত্র 40,000 টাকা যদি আপনি পকেটে নিয়ে আসেন এবং আপনার সিভিল স্কোর যদি ভালো থাকে তাহলে এটা আপনি 40,000 টাকা দিয়ে বাড়ি নিয়ে যান, আর বাকি 1 লক্ষ টাকা আপনার লোন হয়ে যাবে। আসুন এবং অমনি ভ্যান আপনি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আমরা দেখবো সুইফট ডিজায়ার। হ্যাঁ, সুইফট ডিজায়ার কিন্তু সবাই এখন পছন্দ করে, যারা ফ্যামিলি ম্যান। এই সুইফট ডিজায়ারের কি আছে এর বিস্তারিত আমরা জানবো এবং দাম কত জানবো।
এখন বর্তমানে সবচেয়ে ট্রেন্ডে চলছে সুইফট ডিজায়ার। এটা সুইফট ডিজায়ার VXI, ফুললি অরিজিনাল পেন্টে আছে গাড়িটা।
আচ্ছা,
গাড়িটা ফার্স্ট ওনার, পেট্রোল ইঞ্জিন আছে গাড়িটা। এসি থেকে, সিট কভার থেকে, একদম টায়ার থেকে একবারে ইম্যাকুলেট কন্ডিশন, কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না। গাড়িটার দাম রেখেছি 3,50,000 টাকা। যদি কোনো কাস্টমার মনে করেন টোটাল লোন করব, আমি 3,50,000 টাকায় লোন করব, কোনো অসুবিধা হবে না, যদি কাস্টমারের সিবিলের উপর ডিপেন্ডেবল। একদম A1 কন্ডিশনের গাড়ি। আপনারা আসুন,
আমরা ভেতরটা একটু দেখবো গাড়ির।
আপনারা আসুন, গাড়িটা দেখুন, টেস্ট ড্রাইভ নিন, আপনাদেরকে ঘুরে যেতে হবে না। গাড়িটা এমন এক কন্ডিশন আছে, আপনারা দেখলেই গাড়িটা নিয়ে নেবেন, কোনো অসুবিধা কিছু নেই, একদম সুপার মিন কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, এই যে গাড়ি আপনারা দেখছেন এটা সুইফট ডিজায়ার VXI model. এই সুইফট ডিজায়ারের আপনি কন্ডিশন দেখলেন ভেতর এবং সামনে। মাত্র 3.5 লক্ষ টাকা দিয়ে এই সুইফট ডিজায়ার আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনার যদি সিভিল স্কোর ভালো থাকে পুরোটাই আপনার লোন হয়ে যাবে। অর্থাৎ এই রকম কন্ডিশনের গাড়ি আপনি যদি বাড়ি নিয়ে যান আপনার কোনো রকম টাকা আনতে হবে না। আসলে যদি পছন্দ হয় আপনি কাগজপত্র নিয়ে আসুন আর এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি এটা হোন্ডাই কি গাড়ি আছে?
এটা হচ্ছে হুন্ডাই ইয়ন, গাড়িটা হচ্ছে ম্যাগনা প্লাস গাড়িটা।
ইয়ন।
গাড়িটা ফুল অরিজিনাল পেন্টে আছে, গাড়িটা সিঙ্গেল ওনার, এক আর্মি পার্সন চালাতেন গাড়িটা। গাড়িটা না দেখলে বুঝতে পারবে না, A1 condition, একদম সুপার মিন কন্ডিশন।
ভিতরটা দেখানোর চেষ্টা করবো, সিট কভার থেকে, রিমোট কন্ট্রোল থেকে, এসি থেকে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, সব কিছু একদম ঝাঁ চকচকে পরিষ্কার, কোনো অসুবিধা নেই। কাস্টমার আসবে, টেস্ট ড্রাইভ নেবে, যদি পছন্দ হয় তবেই নেবে। তো আশা করি পছন্দ হয়ে যাবে, অসুবিধা নেই। এক টাকার কেউ মেকানিক্যাল কাজ এই গাড়িটাতে আমাকে দেখাতে পারবে না। যদি কোনো কাস্টমার আমাকে দেখায়, আমি সে কাজ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কোনো অসুবিধা। টোটাল আমার রেসপন্সিবিলিটিতে কাস্টমার যেটা চাহিদা করবে আমি সেটা কমপ্লিট করে দেবো।
এই ইয়নের দাম কত পড়বে?
মাত্র 2016-র গাড়ি, মাত্র 1,80,000 টাকার বিনিময়ে আমি গাড়িটা দিয়ে দেবো। আবারও বলছি, দামটা কিন্তু ফিক্সড, কেউ দামাদামি করবেন না। আপনার যদি কোনো চাহিদা থাকে গাড়িটার উপর আমাকে বলবেন, আমি কিন্তু করে দেবো, ঠিক আছে? কিন্তু দাম ফিক্স 1,80,000 টাকার মধ্যে আমি আপনাকে গাড়িটা ছেড়ে দেবো। মাত্র 30,000 টাকা নিয়ে এলে এই গাড়িটা আপনার করে নিয়ে যেতে পারবেন, বাকি 1.5 লক্ষ টাকা আমি লোন করে দেবো, কোনো অসুবিধা নাই।
এই রকম কন্ডিশনের ইয়ন 1,80,000 টাকা দাম, এবং সেটা 1,80,000 টাকা আপনাকে কিন্তু পকেটে আনতে হবে না। 30,000 টাকা যদি আনেন 1.5 লক্ষ টাকা এর লোন হয়ে যাবে। অর্থাৎ পকেটে যদি 30,000 টাকা মাত্র নিয়ে আসেন এই ইয়ন, এবং সম্পূর্ণ দুর্দান্ত একটা কন্ডিশন যেটা গাড়িতে দেখা যাচ্ছে, এই কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আসুন এবং আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। এই এস কার বাজারে কেন আসবেন? আপনার এখানে বৈশিষ্ট্য কি? এখানে যে কাস্টমাররা আসবে কেন আসবে?
হ্যাঁ, বৈশিষ্ট্য তো অবশ্যই থাকবে। যেমন ধরুন এই গাড়িটা হচ্ছে একদম ডেনিম ব্লু কালার, সেখানে আমি ব্লু বুকটাও দেখিয়ে দেবো আপনাকে, ডেনিম ব্লু কালারই কিন্তু করা আছে। অনেক ক্ষেত্রে কি হয়, সমস্ত কাস্টমার তো সব কিছু বোঝে না, সেক্ষেত্রে কি হয়, গাড়ির কালার থেকে ব্লু, কিন্তু আপনার ব্লু বুকে লেখা থাকে আপনার হোয়াইট। এবার সেক্ষেত্রে হয়তো নাম ট্রান্সফার সবই হয়ে যায়, কিন্তু একটা টাইম কিন্তু গাড়িটা আপনার ফিটনেস করাতেই হয়। এবার সেক্ষেত্রে আপনি ফিটনেস করাতে গেলে সেটা আপনি করাতে পারবেন না, সেই গাড়িটা একরকম আপনার গলার গাব হয়ে যাবে। সেই গাড়িটা দেখা যাবে আপনি 20,000 টাকা কমেও পেয়ে যেতে পারেন, সেটা কিছু করার নেই। কিন্তু আপনাকে ভবিষ্যৎ চিন্তা করে গাড়ি কিনুন, যেখানেই কিনবেন দেখে শুনে চিন্তা ভাবনা করে কিনুন, এটাই আমার বলার। এই যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে হন্ডা আওরা। আওরা মানেই যে মানে সবটাই টপ মডেল, সবটাই বেস্ট মডেল নয়, কাস্টমার কিন্তু সব কিছু জানে না। তো আপনার থ্রুতে আমি সমস্ত কাস্টমারকে বলতে চাই যে আপনারা যখন গাড়ি কিনবেন, কোনটা টপ, কোনটা বেস্ট, কোনটা লো মডেল, সেটা আপনারা একটু চিন্তা ভাবনা করে কিনবেন। কারণ এই গাড়িটা দেখা গেল আওরা আমি 5,20,000 টাকা দাম বলছি, কোনো বন্ধুর হয়তো ও দেখা গেল কোনো একটা ডিলারের কাছে 4,80,000-তে দিয়ে দিল, কিন্তু সেই বন্ধুর উদ্দেশ্যে বলছি আপনারা গাড়িটা দেখুন, গাড়িটা টপ মডেল না বেস মডেল না লো মডেল সেটা আপনারা একবার দেখে নিন। এটা ফুল টপ মডেল গাড়ি, SX optional, আবারও বলছি SX optional, alloy wheel, AC, power steering, centre lock, keyless entry, সব কিছু গাড়িটার মধ্যে পাবেন। ভাই যেমন জিনিস হবে তেমন দাম হবে। গাড়িটা সিঙ্গেল ওনার গাড়ি, আপনি হবেন সেকেন্ড ওনার। তাহলে আপনি ভবিষ্যতে যদি গাড়িটা বিক্রি করে কোনো নতুন গাড়ির প্ল্যানিং করেন, তাহলে এই গাড়িটা আপনি রিসেল ভ্যালুটা অনেকই পাবেন। দেখা গেল আপনি এই গাড়িটায় সেম গাড়ি সেম মডেল 4,80,000 টাকা পেয়ে যাচ্ছেন, কিন্তু দেখা গেল গাড়ির ওনারটা 5 নম্বর, আপনি হলেন ক নম্বর, 6 নম্বর, তাহলে আপনার গাড়ির রিসেল ভ্যালুটা কী থাকলো? এগুলোই একটু চিন্তা ভাবনা করে কিনবেন।
আর আমাদের স্ক্রিনে আপনাদের নাম্বার থাকছে, যদি আমাদেরকে কোনো প্রয়োজন বোধ মনে হয় আপনাদের সেবা করার জন্য অবশ্যই কল করবেন। 24 ঘন্টায় আমরা কল ধরি, কোনো অসুবিধা নাই, আমরা ফোনে বাকিটুকু আপনাদের গাইড করে দেবো।
গাড়ি কিনতে গেলে এগুলো অবশ্যই দেখা দরকার। আমি নিজে যদি কিনে আমি অবশ্যই এগুলো দেখবো। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে একটা গাড়ি যখন কিনছে সেটা কি ফার্স্ট অনার না সেকেন্ড অনার, আপনি কি থার্ড অনার হচ্ছেন না আপনি সেকেন্ড অনার হচ্ছেন না আপনি ফোর্থ অনার হচ্ছেন, সেটাও একটা দেখার বিষয়। এতক্ষণ আমরা গাড়ি দেখছিলাম এস কার বাজারে। এস কার বাজার আপনারা আসবেন কিভাবে? এমন একটা জায়গা তিনটে জেলার মানুষ আসতে সুবিধা হয়। এই যে জায়গাটা, এই কার বাজার, এটা হচ্ছে পূর্ব বর্ধমান। কিন্তু এই রাস্তার উল্টো দিকে ওই দেখছেন একটা হোটেল, এই হোটেলটা হচ্ছে বীরভূম। হ্যাঁ, এই ঠিক রাস্তার ওই দিকটা হচ্ছে বীরভূম, এবং ওই দিকে যদি বলি ওই পরের গ্রামটা, এটা কিন্তু মুর্শিদাবাদ। অর্থাৎ তিনটে জেলার সংযোগ স্থল হচ্ছে এই কুলুট গ্রাম, এবং এই বাদশাহী রোডের উপরেই এই এস কার বাজার। যারা ফুটিসাঁকো চেনেন, কেতুগ্রামের ফুটিসাঁকো, এই ফুটিসাঁকোর পরের স্টপেজ হচ্ছে কুলুট। এই কুলুট গ্রামে বাস স্ট্যান্ড ছাড়িয়েই আপনি এই বাদশাহী রোডের উপরেই দেখবেন এই এস কার বাজার। এখানে আসুন, তার কারণ এখানে ৭০ হাজার টাকা দিয়ে আপনি ৪ চাকা পাচ্ছেন, 1,05,000 টাকা দিয়ে আপনি ৪ চাকা পাচ্ছেন। এবং ওইখানকার ম্যাক্সিমাম গাড়ি আমি যেটা দেখছিলাম, আপনি জিরো ডাউন পেমেন্টে আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। শুধু পকেটে আপনার কাগজপত্র আপনি নিয়ে আসবেন আর আপনি গাড়ি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারেন। তার কারণ আপনার ফ্যামিলির যা পছন্দ সেই গাড়ি আপনি এখানে পাবেন। এবং যারা মনে করছেন ব্যবসা করব তাদের জন্য অমনি ভ্যানও এখানে আছে, যেটা অন্যান্য শোরুমে সব শোরুমে পাওয়া যায় না। এই এস কার বাজারে আসুন এবং এখান থেকে আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। পূর্ব বর্ধমানের কেতুগ্রামের কুলুট গ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.